10 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ পর্যায়ের টিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের টিম, আমরা চীনে গিয়েছিলাম 4 দিন 5 দিনের বেশি,
রেখে দাও, রেখে দাও।
5 দিন, 5 দিন।
5 দিনের একটা সফরে। আমাদের এই সফরটা মূলত ছিল রাজনৈতিক। আমরা চীনের যে কমিউনিস্ট পার্টি আছে সিপিসি, তাদের আমন্ত্রণে আমরা গিয়েছিলাম। আমাদের এই সফরটি অত্যন্ত সফল হয়েছে। আমাদের দেখা হয়েছে, মিটিং হয়েছে, অত্যন্ত অত্যন্ত চমৎকার একটা মিটিং হয়েছে। চীনের কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরো, যেটা সর্বোচ্চ ওনাদের নীতি নির্ধারণী বা
পরিষদ
সংস্থা, সেই সংস্থা যেখানে মাত্র 25 জন সদস্য আছেন, তাদের একজন ওর মধ্যে
30
লি হংজং, হংজং।
যিনি একটা শীর্ষস্থানীয় লি হংজং, এবং যিনি ন্যাশনাল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি, তার সঙ্গে আমাদের প্রথম সভা হয়েছে যেদিন আমরা পৌঁছেছি সেদিনই। এবং তারপরে চীনের যে বৈদেশিক আপনার বিভাগ আছে কমিটির, মানে আপনার দলের অর্থাৎ
Communist Party
কমিউনিস্ট পার্টির
সিপিসির যে আন্তর্জাতিক বিভাগ রয়েছে, তার দুজন মন্ত্রীর সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলপ্রসূ আলোচনা হয়েছে। এবং তারপরে আমরা গিয়েছি সিয়াম প্রদেশে, সেখানেও আপনার পার্টির সেক্রেটারি এবং গভর্নর তার সঙ্গে আমাদের সভা হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং কতগুলো চীনের জেলা, অর্থাৎ আপনার বাইরে শহরের বাইরে যেটাকে আপনার ওনাদের যে জেলা দেখতে গিয়েছিলাম, গ্রাম দেখতে গিয়েছিলাম আমরা।
Gram Bangla
এবং আমরা আপনার আজকে কমিউনিটি দেখতে গিয়েছিলাম সিয়াম শহরেই। আমরা অভিভূত হয়েছি যে এই কয়েক বছরের মধ্যেই চীন একেবারে একটা অত্যন্ত উঁচু পর্যায়ে পৌঁছে গেছে তার সমস্ত অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক শক্তি দিয়ে।
প্রেসিডেন্টের নামটা বলেন, প্রেসিডেন্টের নামটা বলেন ওদের।
এবং
Xi Jinping.
Xi Jinping,
হ্যাঁ, এবং আপনারা জানেন যে শি জিনপিংয়ের নেতৃত্বে আপনারা চীন আজকে অনেক চমৎকার একটা উচ্চতায় পৌঁছেছে, যে উচ্চতা আমি মনে করি যে বাংলাদেশে শুধু নয়, সমগ্র বিশ্বের যে একটা
Belt and Road Initiative.
ভারপ্রাপ্ত চেয়ারম্যান টু the office.
ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
Tarique Rahman সাহেব।